আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। চলে এসেছি আজকে মন মাঝির ফেসবুক লাইভে। নিশ্চয়ই আপনারা সাথে আছেন, অধরা আছি আপনাদের সাথে। আর আমার সাথে শুরু থেকে যারা যারা ছিলেন, অনেক বন্ধুরা যুক্ত ছিলেন, তাদের কমেন্টসগুলো আমি পড়বো। আর এখন আপনারা এই লাইভটায় যুক্ত হয়ে যান চটজলদি। আর যারা যারা শুরু থেকে আছে তাদের তো আছেনই, যারা শুধুমাত্র এখন যুক্ত হচ্ছেন তারা ঝটপট বলে ফেলুন আপনার না বলা কথাগুলো আর আজকের টপিক নিয়ে। তো যেমনটা আমি শুরু থেকেই আজকে বলছিলাম যে আজকে আমার কথা বলার টপিকটা একটু আলাদা, যদি সহজ কিন্তু একটু আলাদা। আর যদি অধরা মানেই কিন্তু আলাদা কিছু যদিও। তো এই মুহূর্তে যারা শুনছেন হয়তো আপনিও কারো কথা ভাবছেন, এমন একজন মানুষ যার নামটা মুখে আনতে ভয় লাগে, কিন্তু মনে এলেই বুকটা হালকা কেঁপে ওঠে। আমরা অনেকেই কাউকে মনের ভেতর রেখে দিই খুবই গোপনে, না বলা ভালোবাসা, না বলা অভিমান, না বলা কত কথা, সবকিছু মিলিয়ে। তো বন্ধুরা, এ নিয়ে কথা হচ্ছে যে আপনি কি কাউকে মনে মনে রেখেও চুপ করে আছেন, তা কিসের ভয়ে এখন বলতেই পারেননি, এটা হচ্ছে টপিক। তো জানিয়ে ফেলুন, মন মাঝিতে অধরা আছি আপনাদের সাথে এই মুহূর্তে। শুরু থেকে আমার সাথে কিছু বন্ধুরা যুক্ত ছিলেন, তাদের কমেন্টসগুলো আমি একটু দেখবো। আর আলী আশরাফ স্যার ছিলেন, আমাকে শুভ বিকেল জানিয়েছিলেন, কিন্তু এখন শুভ সন্ধ্যা। আপনাকে শুভ সন্ধ্যা স্যার, কেমন আছেন অবশ্যই জানাবেন, আর দিনকাল কেমন যাচ্ছে সেটাও বলবেন, আজকের টপিকটা নিয়েও বলবেন, কেমন? তো সাথে থাকুন আর লিখতে থাকুন। আজকের যে লাইভটি চলছে সেইখানে আপনি ঝটঝট জলদি যুক্ত হয়ে যান। সম্রাট এমডি ফারুক মোঘল ছিলেন আমার সাথে ঘাটাইল টাঙ্গাইল থেকে, ধন্যবাদ বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য। আর হ্যাঁ, আজকের টপিকটা নিয়ে বলবেন, আর যে লাইভটা চলছে সেখানে চটজলদি যুক্ত হয়ে যান। মারুফ আলী আছেন, আমি সিরিয়াসলি বলছি দিদি, আমি মনে হয় রাগ করে আছি। আমার পাঁচ ছয়টা দিদি, চারটা দাদা, আমি একজন নগণ্য ব্যক্তি হিসেবে দাওয়াত দিয়েছি লবণ ভাত খাওয়ার জন্য, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এখানে দুঃখ প্রকাশ করার কিছু নেই। প্রথমত আমি যেটা বলতে চাই, আপনি আপনার সরল সোজা মনে এবং আপনি খুবই ভালো মনের একজন একজন মানুষ বিধায় আপনি হচ্ছে আমাদেরকে দাওয়াতটা দিয়েছেন। আমরাও সাদর সম্ভাষণে সেটা গ্রহণ করেছি এবং যদি কোনো সময় সুযোগ হয় আমরা অবশ্যই আপনার সেই গ্রহণ করার দাওয়াতটা একদম বাস্তবায়ন করব, ঠিক আছে? সেটার জন্য আমাদেরকেও সময় দিতে হবে, কারণ আপনিও যেমন ব্যস্ত, আপনি হয়তো এক্সপেক্ট করছেন যে হ্যাঁ আমি বললাম কিন্তু আসলো না, হয়তো ওরা একটু বেশি কেমন কেমন, কোনো কিছু কেমন কেমন না। আমরা আছি আপনার সাথে আর সবসময় থাকবো, আপনিও আমাদের সাথে থাকুন। অবশ্যই আপনার দাওয়াত আমরা যেহেতু গ্রহণ গ্রহণ করেছি সেটা কখন দেখবেন যে চলে গেছে, যাওয়ার আগে অবশ্যই যদিও আপনাকে বলবো, কিন্তু বলবো, ঠিক আছে?
এস এম মনিরুজ্জামান ছিলেন আমার সাথে, মনিরুজ্জামান মনির খান কিছু ছবি দিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, thank you. আর জুমা মোবারক জানিয়েছিলেন, thank you আপনাকেও। আলমগীর হোসেন বাবর ছিলেন রাজশাহী চিনিকল হরিয়ান রাজশাহী থেকে, শুক্রিয়া বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য। আর মারুফ ভাইয়া বলছিলেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, হালকা শীত হালকা গরম, লবণ দিদি প্রোগ্রামে আমরা জানাই আমন্ত্রণ, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর এই দুনিয়ায় ভয় পেলে চলবে না, সত্য কথা বলতে হবে, তিনবার হ্যাঁ বলুন, একদম। মিথ্যা ঘটনা হলে গোপনে রাখুন, সেই ব্যক্তিকে আল্লাহ নিজে পছন্দ করেন যে অন্যের কোনো কিছু গোপন করেন। একদম ঠিক বলেছেন, আমরা মানুষ ভুলের ঊর্ধ্ব নয়, তাই মাফ না করলে ক্ষমা পাওয়ার আমাদের উপায় নেই। আল্লাহ তো মাফ করবেনই, কিন্তু আমাদের মানুষ হয়ে আমাদেরকেও কিন্তু মাফ করার আর যে সক্ষমতাটা সেটা থাকতে হবে। কারণ উপরওয়ালা যদি আমাদেরকে ক্ষমা করে দেন তাহলে আমরা কেন ক্ষমা করতে পারবো না কাউকে, তাই না? তো সেখান থেকে ভাবতে হবে যে আমরাও সবাইকে ক্ষমা করতেই পারি, কারণ উপরওয়ালা যদি আমাদেরকে ক্ষমা করে দেয়, আমরা মানুষ, সাধারণ মানুষ, আমরা কেন কাউকে ক্ষমা করব না, সেটা আমরা করতেই পারি। ক্ষমা করার এই মহৎ গুণটা নিজেদের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তো আজকের টপিকটা নিয়ে অবশ্যই বলবেন। আর আলী আশরাফ স্যার আছেন, কথাবন্ধু অধরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা স্যার, আপনাকে কেমন আছেন, কি করছেন অবশ্যই জানান। আর সেই সাথে আজকের টপিকটা নিয়ে বলবেন। মুফাজ্জল হোসেন আছেন আমার সাথে, যুক্ত হলাম, হুম সেটা বুঝতেই পারছি যুক্ত হয়েছেন। এফ এম পোকা ভাইয়া কই? এফ এম পোকা ভাইয়া তো আমি বলতে পারবো না, নিজ নিজ জায়গায় রয়েছেন। তো আপনি যদি যেহেতু তাকে খুঁজছেন, মেসেজটা যদি উনি দেখে থাকেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন, কেমন? মানে আপনার মেসেজটা পেয়ে যাবেন। আপনি যুক্ত হয়েছেন, thank you. আর আজকে টপিকটা নিয়ে বলবেন। আর সাদিকুল ইসলাম সজীব আছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর, কেমন আছেন? আমি তো ভালো আছি, আমার খবর খুবই ভালো। আপনার খবর কি সেটা বলেন, আপনি কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে? আর মানে সবকিছু ঠিকঠাক আছে তো নাকি? অলোকে একদম। আর আরেকটা বিষয় যে কাউকে কি মনে মনে রেখেছেন যেটা এখনো বলতে পারছেন না? যদি বলে থাকেন সেটা ভালো কথা, আর যদি বলতে না পারেন তাহলে কেন বলতে পারছেন না, কিসের ভয়, সেটা অবশ্যই আমাকে জানাতে হবে। যদিও সেটা মনে হয় যে হ্যাঁ অধরা আপুকে বলা যায় বিষয়টা, তাহলে বলবেন, না হলে নয়। এভাবে পোকা আছেন, কেমন আছেন? কিউটে ডিব্বা টুনটুনি, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? শুভ সন্ধ্যা জানিয়েছেন, ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ সবসময় ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি। সবসময় ভালো থাকেন এটাই সব থেকে ভালো কথা, সবসময় ভালো থাকেন এটাই প্রত্যাশা রাখি। এফ পোকা বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ। এফ পোকা বলছেন বন্ধুত্ব হারানোর ভয়ে ভালোবাসার কথাটা বলিনি। তো এই যে সারা জীবনের একটা গ্লানি নিজের মধ্যে, বন্ধুত্বটা কি বজায় আছে এখনো? যদি বলেন তাহলে তার পরের উত্তরটা বলবো। যদি মানে আপনার উত্তরের উপর ডিপেন্ড করছে আমার উত্তরটা কি হবে, ঠিক আছে?
এফ এম বোকা বলছেন হয়তো রাগে মেয়েটার সাথে যোগাযোগ নেই, কই কিন্তু মনে রেখেছি, ভালোবাসার কথাটা বলা হয়নি এখনো। ও আচ্ছা, তো কিন্তু বন্ধুত্বটা কি বজায় আছে সেটা বলতে হবে, তাহলে উত্তরটা আমি দিতে পারবো যে আসলে অ্যাকচুয়াল মানে আপনার এখন করণীয় কি। আমার ছোট্ট মস্তিষ্কে যেটা মনে হয় আমি সেটা আমার মতো করে বলবো, ঠিক আছে? গ্রহণ করা না করা সেটা আপনার ব্যাপার। আলী ইসরাফ স্যার বলছেন কথাবন্ধু অধরা, আমার মন্তব্য তোমার প্রতিক্রিয়া এবং মন্তব্য পাঠ মৌখিকভাবে বলার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাকেও শুক্রিয়া যে আপনি সুন্দর করে গুছিয়ে কিছু কথা লিখেছেন, আর সেই সাথে আপনাকে ধন্যবাদ যে এত ব্যস্ততার মধ্যেও আপনি সময় দিয়েছেন এবং আজকের টপিকটা নিয়ে বলবেন যে এমন কোনো কিছু যে যেটা মনে মনে রেখেছেন এখনো বলা হয়নি, অবশ্যই জানাবেন। সাদিকুল ইসলাম সজীব আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, বন্ধুত্ব হারিয়ে যাবে সেজন্য বলি না। আপনারও একই কেস, বন্ধুত্ব হারিয়ে যাবে, ঠিক আছে, বন্ধুত্বটা অনেক কিছুই, সেটা অনেক ভালো বিষয় এবং একটা সময় দেখা যায় যে বন্ধুত্ব থেকে অনেক কিছু হয়ে যায়। আর আমার মনে হয় যে বন্ধুত্বটা বজায় রাখাটা ভালো। যদি আপনার মনে হয় যে না আপনার বন্ধুর অ্যাট্রাকশন অন্য কোনোখানে, তাহলে ঠিক আছে, কিন্তু আপনি যেমন তার প্রতি পজেসিভ, সেও যদি আপনার প্রতি পজেসিভ থাকে তাহলে হচ্ছে সেটা ঠিক আছে যে হ্যাঁ আপনি আমার বন্ধুর জন্য স্যাক্রিফাইস করেছেন, কিন্তু মানে সেটাকে আপনি বলতে পারেন। আর যদি মনে করেন যে না আপনার বন্ধুর অ্যাট্রাকশন অন্য কোথাও, তো অ্যাট্রাকশন যদি অন্য কোথাও থাকে তাহলে আপনার না বলাই ভালো কোনো কিছু, ঠিক আছে। এ সম্পর্কে একই কথা বলবো যে বন্ধুত্ব নেই, মানে বন্ধুত্ব নেই কিন্তু তারপরে হচ্ছে মনে রেখেছেন, আবার হচ্ছে বন্ধুত্ব নেই কিন্তু বলেননি, কোনোটাই কিছুই নেই, তাহলে আমি বলবো যে না বলেই ভুল করেছেন। যেহেতু বন্ধুত্বটা এমনিতেই নেই তাহলে বলাটা উচিতই ছিল না, অন্ততপক্ষে জানতো সে অন্ততপক্ষে, যেহেতু বন্ধুত্বটা এমনিতেই নেই, কি কারণে নেই সেটা আমি জানতে চাইবো না, আপনাদের সেটা পার্সোনাল বিষয়, বাট হচ্ছে যেহেতু বন্ধুত্বটা নেই টোটালি এমনিতেই, তো আমার কথা হলো যে নাই তো নাই, যদি এখনো টিকে থাকতো তাহলে বলতাম যে হ্যাঁ ঠিক আছে বন্ধুত্বের জন্য আপনি সেটা স্যাক্রিফাইস করেছেন আর আপনার বন্ধুর অ্যাট্রাকশন অন্য কোথাও, তাহলে ঠিক আছে, কিন্তু বন্ধুত্বটাও নেই, আপনি বলতেও পারেননি, তাহলে কি হলো? হলো না তো। মাসুদ রানা আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই জানান, ঠিক আছে। আর পরবর্তী কমেন্টে আজকের টপিকটা নিয়ে বলবেন। টপিকটা খুবই সোজা, ধরেন বন্ধুত্বের মধ্যেও এমন কিছু বিষয় থাকে, ধরেন যেমন বললেন আপনারা কয়েকজন যে বন্ধুত্বের ভয়ে বলিনি, কিন্তু কেউ যখন আপনাকে টেকেন ফর গ্রান্টেড মনে করবে তখন আমার মনে হয় যে সেখানে আপনার যেটা বলার মনে মন যেটা বলছে সেটা বলে সেখান থেকে সরে আসা উচিত। দেখবেন যখন আপনি তাকে আর প্রায়োরিটি দিচ্ছেন না এবং সেখান থেকে আপনি সরে এসছেন, তখন যাকে আপনি এতদিন প্রায়োরিটি দিচ্ছেন দিচ্ছিলেন এবং সে দিচ্ছিল না, সেই উল্টে তখন আপনাকে প্রায়োরিটি দেবে এবং তিনি আপনাকে প্রচণ্ডভাবে মিস করবে। এটা হচ্ছে যে প্রকৃতির নিয়ম, ঠিক আছে? আমি যেটা বিশ্বাস করি, ইভেন সাইকোলজি বলে, আমি আগে এটা বিশ্বাস করতাম না, বাট এখন বিশ্বাস করি যে সাইকোলজি বলে আপনি যখন প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে কাউকে খুবই মিস করছেন, তার কথা মনে করছেন, কিন্তু কোনো উপায়ই নেই, তাকে যে আপনি তাকে আপনি এতটা মিস করছেন, তাকে আপনার খুব প্রয়োজন, এ বিষয়টা বলার কোনো অপশনই নেই, বোঝার কোনো অপশন, তাকে বোঝানোর কোনো অপশন নেই, তখন অপর প্রান্তের মানুষটাও প্রকৃতিগতভাবে উপরওয়ালার হুকুমেই কিন্তু তিনিও আপনাকে প্রচণ্ডভাবে মিস করে, তা আপনার অনুভবটা, আপনার অনুপস্থিতিটা অনুপস্থিতিটা মিস করে, এটা সাইকোলজি বলে। তো এইটা হচ্ছে আমি হচ্ছে প্রমাণিত আর কি, তো সেখান থেকে আমার এক্সপিরিয়েন্স বলে আর কি এটা। তো কেউ যখন আপনাকে ধরেন অপমান করছে, আপনি চুপ থাকেন, কোনো ব্যাপার না, কারণ প্রতিটি কথার জবাব যে শব্দ দিয়ে যেতে হবে সেটা নয়, সময় কিন্তু লুকিয়ে থাকে এই বিষয়টা। প্রতিটা কথার জবাবও কিন্তু সময়েও লুকিয়ে থাকে। মানুষের মুখে যা উচ্চারিত হয় সেটা এক সময় দেখা যায় মুহূর্তে রাগ, ঈর্ষার ফল হতে পারে, কিন্তু আপনার কাজ সেটা কিন্তু সত্যিকারের কাজ, সেটা বুঝতে হবে, সেটা সত্যিকারের উত্তর, ঠিক আছে? আমার মনে হয় যেটা। তো আলিসব স্যার বলেছেন আমি ভালো আছি, জেনে ভালো লাগলো যে আপনি ভালো আছেন। সাদিকুল ইসলাম সজীব আছেন, ভালোবাসার মানুষকে বন্ধুত্ব হিসেবে পেয়েছি, জানি না কখনো বলতে পারবে কিনা, তবে চেষ্টা এক সময় করবো। হ্যাঁ, অবশ্যই করা উচিত, যদি সময় সুযোগ বুঝে সেই চেষ্টাটা করা উচিত, আমি যেটা মনে করি আর কি। আর এফ এম বোকা বলছেন বন্ধুত্ব টিকিয়ে রাখা রাখতে শত শত মানুষ ভালোবাসাটা বালি চাপা দিয়ে দেয়, এটা সত্যি কথা, এটা কিন্তু হয় আর কি, এটা সিরিয়াসলি হয়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি এখন কম্বোডিয়া থেকে আপনার সাথে যুক্ত হয়েছি। সিরিয়াসলি রাজ্জাক ভাইয়া, এটা কি সত্যি কথা নাকি আপনি আমার সাথে মজা নিচ্ছেন? কোনটা একটু বলবেন পরবর্তী কমেন্টে, তারপরে আপনার প্রশ্নের উত্তর দিব আমি। আমি কেমন আছি সেটা পরে বলবো, আগে আপনি উত্তর দিবেন। এফ এম বোকা বলছেন মনের কথাগুলো বলতাম কিন্তু রাগে মেয়েটা যোগাযোগ করতে চায় না, শত চেষ্টা করেও বলতে সাহস পায়নি। ও, চেষ্টা চালিয়ে যান, দেখবেন বরফ এত শক্ত, লোহাও শক্ত, লোহাও গলে, সঙ্গদোষে লোহাও ভাসে, কিন্তু মানুষ তো গলতেও পারে মন কখনো। সাদিকুল ইসলাম সজীব আছেন, প্রতিদিন কম বেশি দেখা হয়, কিন্তু শুধু চোখে চোখ রাখি, চোখ দিয়ে বলার চেষ্টা করি, কিন্তু সে বোঝে না। মানে এটা আমি বললাম পরের লাইনটা, লাস্ট লাইনটা। সিচুয়েশনটা তো এরকম না, এরকম সিচুয়েশনশিপ যে কতটা মারাত্মক, মানে যার হয় সে বুঝে মেবি। তো এটা খুবই ডিফিকাল্ট, এটার বাহিরে আমি মানে এটার উপরে আমি কিছু বলতেই চাই না, এটা হচ্ছে ট্রু একটা ফিলিংস আর কি। তো এই ট্রু ফিলিংসের জন্য হচ্ছে অনেক কিছু শেষ হয়ে যায়, বলা হয় না। এই যে একটু মানে একটু কথা বলা, একটু কথা বলা যে কতটা জরুরি এটা হচ্ছে কেউ বোঝে না, ঠিক আছে? যারা বুঝে তারা বুঝে, অনেক কিছু পেয়েও যায়, কিন্তু যারা বুঝে না তাদের তো কি আর বলবো, অবস্থা খুবই খারাপ। তো যারা যারা কমেন্ট করছেন তারা কমেন্ট করতে থাকুন, আমিও হচ্ছে যে মানে বলতেই থাকি বলতেই থাকি কিছু কথা কিছু কথা। আর আরেকটা বিষয় আমি যেটা বলবো যে না থাক পরে বলি। মাসুদ রানা বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। বাট দাদি কোন দিক দিয়ে হলাম আমি? <laughs> আমাকে কি আপনার দাদি বানাতে ইচ্ছে করছে? যদি হয় তাহলে ঠিক আছে। হোসেন আলী বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে, নামাজের পরে এলাম, ধনে পাতার ফুলের শুভেচ্ছা। Thank you, আমি ভালো আছি, জেনে ভালো লাগলো যে আপনি ভালো আছেন। আর ওয়ালাইকুম আসসালাম যুক্ত হওয়ার জন্য শুক্রিয়া। ফাতেমা আক্তার আছেন আসসালামু আলাইকুম, টুনটুনি অধর আপু কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কিন্তু আমাকে আপনি আমাকে ভুলে গেছেন। আজকের বিষয় কি, এমন কি কোনো হচ্ছে আপনার মনে মনে কাউকে রেখেছেন যেটা যা এমন কোনো কথা যেটা মনে মনে রেখেছেন কিন্তু কাউকে বলতে পারেননি, কিসের ভয়ে বলতে পারেননি অবশ্যই বলেন। আর আপনি কি কাউকে মনে মনে রেখেছে রেখেও চুপ করে আছেন, কিসের ভয়ে এখনো বলতেই পারেননি? আমি ভয়ে বলবো না, আজকের বিষয়ে কোনো মন্তব্য করবো না, কাল বোবা সবচেয়ে নিরাপদ, কালা বোবা সবচেয়ে নিরাপদ। আমিও, হ্যাঁ, এটা কিন্তু এক্স্যাক্টলি ঠিক বলেছেন, এটা কিন্তু ট্রু ফ্যাক্ট আর কি, যেটা বলবো আমি সত্যি কথা, এটা মানে বলার বাহিরে আমি <laughs> এটা সত্যি। Thank you sir, খুবই সুন্দর একটা মন্তব্য দেওয়ার জন্য। নাহার আছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম নাহার আপু, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানান। পরবর্তী কমেন্টে কি করা হচ্ছে সেটাও বলবেন। আর মারুফ আলী আছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ লবণ দিদি, আচ্ছা আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে শুক্রবার থেকে ফেসবুক লাইভে লাইভ চেঞ্জ করেন বিকেল পাঁচটা দশ থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত, শ্রোতাদেরও ভালো হবে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সেটা করা যায়। আজকে ভাবছিলাম করব সোয়া পাঁচটার দিকেই, তো আবার ভাবলাম যে না থাক, শ্রোতাদেরকে আজকে জানাবো যে আমি নেক্সট ফ্রাইডে থেকে কবে লাইভ করব। এটা কিন্তু আপনি আমার মনের কথাটা বলছেন, আমি বিশ্বাস করবেন কিনা জানি না, হয়তো বলবেন আমি কমেন্ট করলাম তাই, বাট আমি আজকে উপর মানে উপরওয়ালা জানে আমি সত্যি এটা ভাবছিলাম। তো thank you, যদিও ছোট বোন বলে কথা, বড় হয়তো জানবে না মনের কথা। Thank you. Fatema Akter বলছে অধরা তোমার কথায় আমি একমত, কেননা আমিও যার কথা খুব খুব বেশি মনে করি, মনে পড়ে তখন দেখি সেও আমাকে কল দেয়। হ্যাঁ এটা হয়, কিছু ক্ষেত্রে হয়তো মিস হয় কিন্তু হয়। মারুফ আলী আছেন আল্লাহর এই দুনিয়ায় মানুষকে সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে প্রকৃত লাজুক মনটা কখন কি হয় আল্লাহ ছাড়া বোঝার উপায় নেই, হোক না ভালো হোক না মন্দ, কখন কি ঘটে এটাই মহান আল্লাহ তাআলার কুদরত। এক্স্যাক্টলি ঠিকই বলেছেন, একদম সত্য কথা।
রাজ্জাক ভাই আছেন, হ্যাঁ সত্যি আমি গত একত্রিশ ডিসেম্বর দেশ ছেড়ে প্রবাসে জীবন গ্রহণ করেছি। সিরিয়াসলি? বাপরে ভাই, একবার জানালেন না। কম্বোডিয়া, ওকে। আপনার প্রবাস জীবন অনেক ভালো কাটুক, সবসময় ভালো থাকেন এবং আমাদেরকে মনে রাখেন। সব থেকে বড় কথা হচ্ছে এটা, মনে রাখবেন তো নাকি? আর কেমন আছেন, ওখানে কটা বাজে এখন সেটা একটু বলেন আগে। আমি আমি সবসময় এক্সাইটেড থাকি, যদি কেউ বাইরে থেকে আমাকে কমেন্ট করে তো আমি সবসময় এটার জন্য এক্সাইটেড থাকি যে ওখানে কটা বাজছে, আমাকে গরম লাগছে কেন। এমএ প্রকা বলছে ভালো, আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল কয়টার সময় লাইভে আসবেন, যুক্ত হওয়ার চেষ্টা করবো। কালকে আমি কালকে আগামী কালকে তো শান্ত প্রদীপ না, আমি যে সময় লাইভ করি আটটা পঁয়তাল্লিশে, ওরকম সময়ে লাইভ করব, ঠিক আছে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পেয়ে যাবেন। আর হোসেন আলী বলছেন সবসময় ভালোবাসাকে বালি চাপা দেয়, আমি মাটি চাপা দেবো সবাই। আচ্ছা, সবাই বালি চাপা দেয়, আপনি মাটি চাপা দেবেন, তাই তো? কোনো ব্যাপার না, দিতে পারেন। আর আছেন আমার সাথে আলী আশরাফ স্যার, ডাক দিয়েছেন দয়াল আমার গানটি চির সুন্দর। আমি গানটা প্লে করেছি, আপনি কি শুনেছেন? আমি অনেকক্ষণ আগে গানটা প্লে করেছি, আপনি যদি শুনে থাকেন অবশ্যই জানান, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ শুনেছিলেন। আর সাদিকুল ইসলাম সজীব আছেন, যখন চোখে চোখ রাখি ও আমাকে একটা প্রশ্ন করে, কিছু বলবি? বা কখনো কখনো বলে কি এভাবে তাকাচ্ছিস কেন? আমি বলতেই পারিনি, শুধু চুপচাপ বলি, চুপচাপ বলি এমনি এমনি না। খুবই ভালো একটা বিষয় এটা, মানে খুবই সুন্দর একটা মোমেন্ট, মানে এটা বুঝতে পারে না, আর বোঝা উচিত কিন্তু বুঝে না। আর হয়তো আর না হলে আমি যেটা বলবো, এখনকার ছেলেমেয়েরা খুবই ক্লেভার হয়, খুবই চালাক, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাই যে হয়তো সে বুঝে, কিন্তু সে বুঝতে চায় না ইচ্ছে করে, মানে আমার মন যেটা বলে আর কি। আমি জানি না এটা শিওর না, আমি শিওর না এই বিষয়ে, বাট হচ্ছে আমার এটা মন বলছে এখন যে সে হয়তো বুঝে অনেক কিছুই, কিন্তু আসলে অ্যাকচুয়ালি বলতে চায় না নাকি আমি জানি না। এস এম মনিরুজ্জামান আছেন আমার সাথে, তিনি বলছেন দিনে দিনে বাড়ছে যেন অধরার অপরূপ রূপ, দূর থেকে ওই রূপ দেখে আমি আর থাকতে পারছি না চুপ। অধরাকে দেখে মনে হচ্ছে বেতার কেন্দ্রে ফুটে আছে হলুদ গোলাপ ফুল। বিশ্বাস করুন অধরা আপু, এক বিন্দু পরিমাণ আমি ভুল বলছি না। শুক্রিয়া। অন্যের মুখে নিজের সুনাম শুনতে খুবই ভালো লাগে, মানে মনের মধ্যে একশো মনের মধ্যে একশো একটা লাড্ডু ফুটে আর কি, কি বলবো বলেন। আমি খুব লজ্জা পেয়েছি। Thank you, thank you, ভালো লাগলো, শুক্রিয়া মনির ভাইয়া। আর সাথে থাকুন। আর হলুদ গোলাপ ফুল সিরিয়াসলি আমার খুবই পছন্দ। আমার লাল গোলাপ ফুলের থেকে আমার হলুদ হলুদ গোলাপ খুব সব থেকে বেশি ভালো লাগে। আমি মানে হলুদ গোলাপের পাগল আমি আর কি, যাকে বলে। নাহার আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
Thank you, জেনে ভালো লাগলো যে হ্যাঁ ভালো আছেন। অনেক কথা রেখেছি কিসের? হোসেন আলী। সোয়েব বিন কাউসার আছেন আমার সাথে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? শুভ সন্ধ্যা। ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? প্রোগ্রামের সময় পরিবর্তন করা যাবে না? হ্যাঁ, লাইভের সময়টা পরিবর্তন করবো নেক্সট উইক থেকে অবশ্যই, এটা আমি আজকে ভেবেইছি। যুক্ত হলাম বরাবরের মতো সদর পূর্বপাড়া হাজির মিল খালেদ সরণি মোড় থেকে মোড় থেকে। এটা কোথায় শোয়েব বিন কাউসার, এটা কোথায়? মাটির পিঞ্জিরা গানটি ভাব সমৃদ্ধ গান, এটাও শুনেছি, আগেরটাও। ও আচ্ছা শুনেছেন? হ্যাঁ, আমি আজকে গানগুলো প্লে করেছি। আজকে কেন যেন ইচ্ছে করছিল এই গানগুলো প্লে করি, তো শুক্রিয়া আপনি শুনেছেন, জেনে ভালো লাগলো যে হ্যাঁ শুনেছেন, মিস হয়নি। আর হোসেন আলী বলছেন যে না বলা কথাগুলো আকাশে উড়ে বেড়ায়, হ্যাঁ কিন্তু ধরা দেয় না, তাই তো। আমি যেটা বলবো, মন খারাপ করে কিছু নেই, এটা মনে হবে সবসময় যে আমার মন খারাপ কারোর হৃদয় স্পর্শ করে না, আমার চুপ থাকা কাউকে ভাবাই না, আমার দূরে সরে যাওয়াতে কারো কিছু যায়ও আসে না, আবার হচ্ছে আমার হারিয়ে যাওয়াতে কেউ তো কেউ কাঁদেই না, আমি শুধু আমারই, আমি আমার ছাড়া কেউ নেই, আমার কখনো ছিল না, এটা মনে করার কোনো অবকাশ নেই। আমরা সবাই, আমরা হচ্ছে সবাই সবার নিজের, যখন যতদিন আপনি নিজের জন্য না কিছু করবেন, অন্যরা কেউ আপনার জন্য কিছু করতে আসবে না। তো নিজেকে মানে ভেঙে পড়ার কিছু নেই। সময় কিন্তু কখনো মানে মিথ্যে আশ্বাস দেয় না। আজকে যে তোমাকে ছোট করছে, কালকে সেই মানুষটাই আপনার সাফল্যের আলোয় চোখ ঢেকে ফেলবে, ঠিক আছে? আপনি শুধু নিজের পথে এগিয়ে যান, মন দিয়ে কাজ করেন, নিজের যোগ্যতার প্রমাণ দেন। মনে রাখবেন সবসময় ন্যায্য বিচার হবে, প্রকৃতির রিভেঞ্জ বলে একটা কথা আছে, ঠিক আছে? তো আমি এটা বলবো। আর হচ্ছে এটা বিষয় আমার আমার কাছে ভালো লাগে এই বিষয়টা। তো আমি এত কিছু বলতে চাই না। আর হচ্ছে আমি যেটা বলতে চাই, ভয়টা আসলে কিসের জন্য জানেন? আমাদের যেটা ভয় কাজ করে আমাদের মধ্যে, তো প্রত্যাখ্যানের ভয় আমরা হয়তো পাই না। ভয়টাই এই, যদি বলা মাত্রই মানুষটা আর আগের মতো না থাকে। ওই যে অনেকে বললেন না যে বন্ধুত্ব হারানোর ভয় বলি না, বিষয়টা এরকম। যদি সে চেনা হাসিটা অচেনা হয়ে যায়, এরকম বিষয়টা। তো তাই আমরা হয়তো বা মেবি চুপ করে থাকি। ভালোবাসাটা আসলে লুকিয়ে রাখা, আমি যেটা বলবো যে ভালোবাসাটা লুকিয়ে রাখি আমরা আসলে নিজের ভেতরে, এটা বলার বাহিরে। রাতে ঘুম আসবে না, মেসেজ পাঠানো হয় না, হয়তো লিখবেন টুস টুস করে মেসেজগুলো লিখবেন, ফের আবার ইরেজ করে দিবেন, মানে ডিলিট করে দিবেন, আবার লিখবেন, আবার ইরেজ করবেন, কিন্তু আর সেন্ড করা হবে না। এইটা বিষয়। আসলে অ্যাকচুয়ালি আমাদের লাইফটা কেমন হয়ে গেছে, সিন হচ্ছে কিন্তু ফিল হচ্ছে না, তাই না?
বিষয়টা ওরকম আর কি। ফোনের স্ক্রিন জ্বলে উঠবে, আবার নিভে যাবে, আবার সাহস জোগাড় করব, আবার হারিয়ে ফেলবো। কিছু মানুষকে আসলে হারানোর চেয়ে না বলা ভালোবাসা নিয়ে বেঁচে থাকাটাই সহজ মনে হয় আসলে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই যে নীরবতাগুলো একদিন আমাদের সবচেয়ে বেশি কথা বলে। মনে মনে রাখা মানুষগুলো আসলে কখনো হারাই না, ওরা থেকে যায়, হয় আজকের Mon Majhi র গানের মতো গান হয়ে, আর না হয় অভ্যাসে, না হয় নিঃশব্দ স্মৃতি হয়ে। এটাই হচ্ছে ফ্যাক্ট। তো আর সময় বাড়াবো না, একটু পরে হচ্ছে যে আজকে Chapinawabganj আছে, আজকের মতো টাটা বাই বাই জানাবো। যেতে যেতে আপনাদের জন্য চমৎকার কিছু গান রেখে যাচ্ছি। আর ধন্যবাদ আজকে আজকে যারা যুক্ত হয়েছিলেন তাদেরকে অনেক শুক্রিয়া। এই মুহূর্তে আমার সাথে ছিলেন হচ্ছে আজ Mon Majhi র গানগুলো, কথাগুলো ভালো লাগলো, ধন্যবাদ স্যার আপনাকে, আলী আশরাফ স্যার, আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আর শুক্রিয়া আদায় করছি, বরাবরের মতো যুক্ত হয়েছেন এই জন্য। সবসময় সাথে থাকবেন এই প্রত্যাশা রাখি। হোসেন আলী ছিলেন, আমি বারবার তার দিকে তাকিয়ে মুচকি হাসি, মুচকি হাসি কিন্তু খুবই ভালো কথা। সয়াবিন কাউসার আছেন গায়ে বাঁধাতে, ও আচ্ছা আচ্ছা ভুলে গেছিলাম, দুঃখিত, রাগ করবেন না, মনে থাকবে, চেষ্টা করবো মনে রাখার। আর গান শোনাও কেমন করে পত্র লিখি রে, আমি জানি আপনাকে শিখিয়ে দেবো, ঠিক আছে। আছেন আমার সাথে পঞ্চাশ নম্বর কমেন্ট, মানে আলী আশরাফ স্যার বলছেন আমি বুঝলাম না। আর আছেন আমার সাথে, আচ্ছা আলী আশরাফ স্যার বলছেন কথাবন্ধু অধরা শুভ বিদায়, Mon Majhi অনেক ভালো থাকবেন সবসময়, শুভকামনা আপনার জন্য, শুভকামনা, সবসময় ভালো থাকবেন এটাই প্রত্যাশা রাখি। আর হচ্ছেন আমার সাথে আছেন এস এম মনিরুজ্জামান, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও। আর রাজাক ভাই বলছে এখানে সাতটা একুশ বাজে, আমি আমার দুই পরিবারকে অনেক মিস করছি এবং করব। আমি সকলের নিকট দোয়া চাই আমার প্রবাস জীবন যেন বেদনাদায়ক না হয়। আমি একটা গান শুনতে চাই, একটাই কথা আছে বাংলাতে, অবশ্যই শোনাবো, কিন্তু অনলাইনে শুনতে হবে, লাইব্রেরিতে শোনাতে পারবো না, অনলাইনে শুনতে হবে, কেমন? তো সাথে থাকুন। আর আজকের মতো টাটা বাই বাই জানাচ্ছি। যেতে যেতে আপনাদের পরামর্শের গানগুলো, আপনাদের রিকোয়েস্টের গানগুলো রেখে যাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল চলে আসবো সান্ধ্য প্রদীপ নিয়ে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা অবধি। সাতটা থেকে রাত দশটা অবধি থাকবো, কিন্তু ফেসবুক লাইভ আসবো আটটা চল্লিশ থেকে আটটা পঁয়তাল্লিশের মধ্যে। তো সাথে থাকুন। আর যেতে যেতে যে কথাটা আমি বলতে চাই, Mon Majhi তে আমার, আমি শুধু এতটুকুই বলতে চাই যে আপনি কি কাউকে মনের ভেতর রেখে আজও চুপচাপ আছেন? আর সেই ভয়টা বললে হারাবেন যে এটা ভয়, নাকি না বললে নিজেকেই হারাবেন, কোনটা? তো যাই হোক, সময়টা বলছে আজকের মতো যেতে হবে, না হলে কিন্তু আর আসতে পারবো না। তো না বলা কথাগুলো আজ এখানেই রেখে যাচ্ছি। যদি আপনার মনের ভেতরে কেউ হচ্ছে নীরবে বাস করে, তাকে একটু অনুভব করুন। আমি আর যে অধরা Mon Majhi র সাথে ছিলাম, আবারও কথা হবে অনুভূতির ঠিকানায়। আপনাদের না বলা কথাগুলো নিয়ে ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ। আজকের মতো শুভরাত্রি। হ্যাঁ, অগ্রিম শুভরাত্রি।